নমস্কার। যা এবার তাহলে বাংলাদেশের কলকাতা দখল করা কি হবে? ইতিমধ্যে এই খবরটা আগেই সামনে এসেছিল, বাংলাদেশের মংডু সীমান্তে দখল আরাকান আর্মিরা নিয়েছে। এবার বাংলাদেশ নিয়ে নতুন করে যে খবর উঠে আসছে, একদিকে ভারতের বিরুদ্ধে যখন লাগাতার ষড়যন্ত্র চালাচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার, ঠিক তখনই বাংলাদেশ সীমান্তে ক্রমশ বাড়ছে বিপদ। একেবারে সেদেশের সীমান্তে দাপিয়ে বেড়াচ্ছে আরাকান আর্মি। মায়ানমারের গুরুত্বপূর্ণ একটি রাজ্য রাখাইন, সেখানে মায়ানমার সেনাবাহিনীর আরও একটি সেনা দপ্তরে দখল নিল আরাকান আর্মির সদস্যরা, যা অবশ্যই বাংলাদেশের কাছে ক্রমশ উদ্বেগের হয়ে দাঁড়াচ্ছে। এই অবস্থায় মায়ানমার সীমান্তে সেদেশের নিরাপত্তা বাহিনীকে আরও আঁটোসাঁটো করা হয়েছে বলে খবর। বাড়ানো হয়েছে নিরাপত্তা, ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হচ্ছে বলেই খবর। এই অবস্থায় একের পর এক সেনা ঘাঁটি হাতছাড়া হয়ে যাওয়ায় প্রবল চাপ যে সেদেশের সরকারের ওপর চাপ বাড়াচ্ছে সেটা স্পষ্ট। বলে রাখা প্রয়োজন, গত আটই ডিসেম্বর বাংলাদেশ সীমান্ত লাগোয়া শহর মংডুর নিয়ন্ত্রণ নেয় আরাকান আর্মিরা। এর মধ্য দিয়ে মায়ানমার এবং বাংলাদেশের দুশো সত্তর কিলোমিটার সীমান্ত পুরোপুরি আরাকান আর্মির দখলে চলে যায়। এই সীমান্তের একটা বড় অংশ বাংলাদেশের চট্টগ্রামের কাছে, ফলে এখন নিঃসন্দেহে চাপ বেড়েছে মোহাম্মদ ইউনূস সরকারের।